মহান আল্লাহ তাআলা উনি সবই পারে। উনি একদিনে পানিতে তোমাদের ডুবাই ডুবাইতে পারে, তোমাদের মারতেও পারে, তোমাদের বাঁচাইতেও পারে। তোমরা যা ভাবছিলা যে একদিন তোমাদের তোমরা মন্দির উদ্বোধন করছো, মন্দির উদ্বোধন করে তোমাদের পাওয়ার দেখাই দিচ্ছ, মানে আল্লাহর ক্ষমতার, আল্লাহর যে তোমাদের নির্দিষ্ট একটা ক্ষমতা দিচ্ছে সেটা একদম অতিক্রম করে ফেলাইছে, মন্দির উদ্বোধন করছো। আর তারপরেই দেখো কি আল্লাহর, আল্লাহর কিন্তু একটা নাম ধৈর্য। উনি গাফুর রহিম, উনি দয়াময়, উনি করুণাময়, উনি সবকিছু। তার সাথে লাগতে আসছিলাম, তাকে দেখানোর জন্য তার সাথে লাগান এত সহজ না। আল্লাহ তাআলা চাইলে কি করতে পারে সেটা তোমাদেরকে সংযুক্ত আরব আমিরাতবাসীরা তোমাদের দেখাই দিচ্ছি। মানে একটা তো পাপের সীমা আছে, মন্দির নিয়ে হরে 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 শুরু করছিল, রঙ তামাশা শুরু করছিল। মানে যেখানে বৈধ আছে সেখানে অবৈধ কাজ শুরু করছো, সেখানে অবৈধ স্থাপনা নির্মাণ করছো, অবৈধ স্থাপনা নির্মাণ করে মানে মানুষের ইসলামের ইমান প্লাস ধরো আল্লাহর ধৈর্যের একটা পরীক্ষা নিচ্ছিলাম। আল্লাহ ধৈর্য দেখছো কি, উনি উনার ধৈর্যের কাছে তোমাদের ধৈর্য কিছুই না। তোমাদের এতদিন দেখছি, তোমাদের এতদিন জাস্ট দেখছি, আর এখন উনি মাত্র সবে মাত্র জাস্ট কিছু সময়ের জন্য তোমাদের পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষাতে তোমরা কুপোকাত, তোমরা তার কাছে কিছুই না, তোমরা তার কাছে, আমরা তার কাছে শুধুমাত্র কচুরি পানা, একটা ঘাস ছাড়া অন্য কিছুই না। উনি চাইলে আমাদের ধ্বংস করে দিতে পারে, এক সেকেন্ডে লাগবে না। ওনার খালি কথার ইশারা বা ওনার নখে, ওনার হাতের বা যেটাই বলা হয়, ওনার একটা কুদরতি ইশারাই যথেষ্ট জাজ। উনি চাইলে তোমাদের বৃষ্টি কেন, ঝড় কেন, সাইক্লোন দিয়ে তোমাদের মানে শেষ করে দিতে পারে। তোমরা খুবই লাফালাফি করছো, এই করছো কেন? আজকে তোমাদের আহ রোড পানির নিচে কেন? তোমাদের রাস্তা আজকে পানির নিচে কেন? এয়ারপোর্ট পানির নিচে কেন? এটা তোমাদের কৃতকর্মের ফল। তোমাদের ফল জাস্ট একদিনের ফল দেখাইছে সে। ইহকাল পরকাল তো বাতি আছে। তোমরা নিজেদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানে এই ভাবো, যেখানে আল্লাহর উপাসনা হবে, আল্লাহর প্রার্থনার জন্য রত হবে, সেখানে তোমরা সেটা না করে তোমরা বানাও গির্জা, তোমরা বানাও মন্দির। আর সেখানে মানে মুসলমান হয়ে, একটা মুসলমান রাষ্ট্রের প্রধান হয়ে কিভাবে সেই মন্দিরের উদ্বোধন করে?
আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই, কিভাবে একটা মুসলমান রাষ্ট্রের প্রধান রাষ্ট্রনায়ক হয়ে, একজন ধার্মিক হয়ে কিভাবে একটা মন্দির উদ্বোধন করতে পারে? আল্লাহ দেখাই দিচ্ছে, আল্লাহ দেখাই দিচ্ছে, আল্লাহ করে দেখাইছে। তোমার যে এই অনীতি করা কাজ করো, তোমাদেরকে আল্লাহ দেখাই দিচ্ছে। আল্লাহ সবই করতে পারে। আল্লাহর একদিনের রহমত না, আল্লাহর একদিনের একটু জাস্ট ইয়েতে তোমরা এই আজকে ক্ষিপ্ত। আর আল্লাহ তো দেয় নাই, পুরো দিন তো দেয় নাই, পুরো দিন দিলে তো ভাইসা যাবা। সময় আছে, মন্দির টন্দির সবকিছু শেষ করে দাও, দিয়ে আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে তওবা ইস্তাক আস্তাগফিরুল্লাহ পাঠ করো, মাপ চাও, ক্ষমা চাও। দুবাইবাসী, সংযুক্ত আরব আমিরাতবাসী মাপ চাও, চেয়ে আল্লাহর কাছে মাথা নত করে সেজদা দাও। আল্লাহ কিন্তু দেখাই দিচ্ছে। এখন আর বাত নাই, সময়টা শুধু যা সময়টা অপেক্ষা।